ফার্স্ট ইয়ারে পড়ি আমি প্রেমে লাত খেলাম। মা মার প্রথম থেকেই মনে হয়েছিল যে এর কিছু হবে, কিন্তু উষা উত্থুপের কপালে ক, ওর কপালে যে খ লেখা আছে সেইটা ওরা পরবর্তীকালে মালুম পেয়েছে।
এদের কিছু হবে না।
ক্লাসের পাশের ছেলেটি বান্ধবী নিয়ে সিনেমা দেখতে চলে যাচ্ছে, আমায় সব বন্ধুরা অফার করছে যাবি, আমার যাওয়ার উপায় নেই। ফার্স্ট ইয়ারে পড়ি আমি প্রেমে লাত খেলাম। আবার বাড়িতে এলো প্রেমিকার বিয়ের চিঠি। আঠেরো বছর হতেই তার বিয়ে দিয়ে দেওয়া হলো।
কি গ্যাপিং, একটা আট বছর ক্লাস এইট, আবার এটা আঠেরো।
এবার আমি বাবা বললেন, হঠাৎ করে কার্ডটাও আমার চোখে পড়ে, বাবা আমাকে বললেন যে কে অমুক তারিখ কী করছো? আমি আমি আবার কি করব? বললো তুমি একটা কাজ করো, আমি একটা জায়গার ঠিকানা দিয়ে দিচ্ছি, চিঠি দিয়ে দিচ্ছি, ঘুরে এসো। বলে ওই বিয়ের সময় আমাকে পাঠিয়ে দেওয়া হলো। ঘাটশিলা থেকে গরুর গাড়ি করে কুড়ি কিলোমিটার ভিতরে যেতে হয়, হিন্দলজুড়ি ঠাকুরবাড়ি বলে এক আদিবাসী গ্রামে। আমি গ্রামে চলে গেলাম। এবার আমি গ্রামে চলে যাবার পর বাবা জানে যে ছেলে প্রেম বিরহে গেছে। বাবা একদম, এটা তোমার গাড়ি ভাড়া খরচ, এটা অমুক খরচ, এটা থাকা খাওয়া খরচ, এটা হাঁড়িয়া টাড়িয়া খরচ, মানে বুঝেই গেছে ছেলে হাঁড়িয়া খাবেই, এটা হাঁড়িয়া খরচ, সব খাতে আলাদা আলাদা খরচ দেওয়া হলো।
মানে ছেলে, হ্যাঁ,
পৌঁছনোর পর বাবার এমন টেনশন, তার কদিন পর বাবা একজনকে বগল দাওয়া করে সেইখানে পৌঁছেছে যে ছেলে আদৌ ঠিক আছে কি। বাবা তার সঙ্গীকে নিয়ে গেছেন। বাবার ভীষণ স্নেহভাজন এক ব্যক্তি, তিনি রাজা সেন পরিচালক।
পরিচালক হয়ে যাচ্ছে।
রাজা সেন আর বাবা মিলে আমায় খুঁজতে গেছে যে আমি আদৌ ওইখানে বেঁচে পড়তে আছি কিনা। তো ফলে ভীষণ বন্ধু একজন মানুষ, যার কাছে সবটা শেয়ার করা যেত, সবটা উগলে দেওয়া যেত। ফলে
আর ঠিক উল্টো পোল ছিল তোমার মা,
হ্যাঁ হ্যাঁ মা মার প্রথম থেকেই মনে হয়েছিল যে এর কিছু হবে।
এদের কিছু হবে না। তোমার ভাই কিরকম ছিল?
ভাই ভালো খেলাধুলায় ঋদ্ধি প্রতিম, ভাই খেলাধুলায় ভালো, ভাই অঙ্কে খুব ভালো, ভাই পড়াশুনো করতো প্রথা মেনে, মানে একটা গুড বয় ইমেজ ক্যারি করত।
ভাইয়ের নামটা বলি, Debapratimm Dasgupta, না ঋদ্ধি প্রতিম দাশগুপ্ত, সরি।
হ্যাঁ, কিন্তু উষা উত্থুপের কপালে ক, ওর কপালে যে খ লেখা আছে সেইটা ওরা পরবর্তীকালে মালুম পেয়েছে। কিন্তু আর দিদি অসম্ভব গান, এই সেই রবীন্দ্রভারতী ফার্স্ট ক্লাস পাওয়া, মাস্টার্স করা, আবার ফার্স্ট ক্লাস পাওয়া,
পুরো পড়াশোনা নিয়েই চলতো।
হ্যাঁ তারা একরকম। আর না মানে মা মাঝখানে যে পড়ে গেছে, যে জন আছে মাঝখানে, মানে দিদির বিয়ে হয়ে যাবে আজ বাদে কাল তো মেয়ে চলে যাবে অন্যের ঘরে, তাই মারটা তুই খা।
তো তারা খুব একটা বকা খায়নি, মানে তুমি তুমি আর
আর ছোট ভাইয়ের ক্ষেত্রে হচ্ছে আহা বাচ্চাটা তো ছোট তাই তুই খা। মাঝখানে পড়ে আমি সব কটা ঝাড় আমি একা খেয়েছি।
এই তো তোমার স্কুল লাইফের কথা বললে, তারপর কলেজ
হা হা হা।
কি পুরোনো ব্যথা ছাড়লাম নাকি?
না, কলেজে এমন একটা দশা ছিল, কলেজে গিয়ে আমি ভর্তি হলাম, আমাদের সময় ইলেভেন টুয়েলভ থেকেই কলেজ ছিল। আমি আশুতোষ কলেজে ভর্তি হই এবং আশুতোষ কলেজে ভোটে জিতে আমি প্রথমে অ্যাসিস্ট্যান্ট কালচারাল সেক্রেটারি, তারপর আশুতোষ কলেজের কালচারাল সেক্রেটারি, তারপরে এসএফআই, সেখান থেকে রাজনৈতিক ছায়া ইত্যাদি প্রভৃতি।
এই রাজনীতিক ছায়ার ক্ষেত্রে বলি, তুমি কি একদম ফোর ফ্রন্টে রাজনীতি করেছো?
এই হ্যাঁ হ্যাঁ এবং এই করতে গিয়ে যেটা হলো, ক্লাসের পাশের ছেলেটি বান্ধবী নিয়ে সিনেমা দেখতে চলে যাচ্ছে, আমার সব বন্ধুরা অফার করছে যাবি, আমার যাওয়ার উপায় নেই।
করেছো।
কেন না আমাকে ক্লাসের একজন সমাজ বদলের নেতা বান্ধবী নিয়ে সিনেমা যাচ্ছে, বন্ধু এটা করা যাবে না, ফলে ওখানেও আমার গোড়া মারা গেছে।